জীবিত নাও থাকতে পারো, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো আর রব না সই। সই মানে বন্ধু। ও বন্ধু, আমরা তো আর যুগ যুগ থাকবো না। তাই গাঁজা, হেরোইন, পেন্সিল সব শেষ। এবার আপনারা বলুন, এখানে শেষ না এখান থেকে যাওয়ার পর আবার শুরু আছে? আর শেষ নাই। তামাম পৃথিবীর মানুষগুলো দুই দলে বিভক্ত হয়ে চলছে আখেরাতের দিকে। আমরা সবাই চলমান পথিক। আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরওয়াহ থেকে, রুহের জগৎ থেকে। আমাদেরকে সেখানে আল্লাহ বানাই একসাথে রেখেছিলেন, রুহগুলো একসাথে ছিল। সেখান থেকে আপনাকে আল্লাহ মায়ের পেটে পাঠালেন, সেখানে আপনি আলাদা কিছুদিন থাকলেন একা একা। তারপরে সেখান থেকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, এখানে আপনি বন্ধু বান্ধব আপনজন নিয়ে কিছুদিন থাকলেন, কিন্তু সময় যখন শেষ, আবার একা চলে যেতেই হবে। এই জীবনটাকে আখেরাতের কথা মাথায় রেখে সাজানো দরকার আছে না নাই? তারা তো কবিতা লিখলো, দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আলহামদুলিল্লাহ, আমরা তো মদ গাঁজা খাইয়া, হেরোইন খাইয়া আনন্দ করি না, আমরা তো হারাম খাইয়া ফুর্তি করি না, আমরা হারাম জায়গায় যাই না, হারাম জিনিস ধরি না। আমরা বুঝি এটা ফুর্তির জায়গা না, দুনিয়া হলো আমাদের ইবাদতের জায়গা। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আনন্দ ফুর্তির জন্য পাঠায় নাই, আমাদের আনন্দের জন্য আল্লাহ জান্নাত বানায়া রাখছে। আনন্দের অভাব নাই। মানুষ কি দিয়ে আনন্দ করে দুনিয়ায়? যুবকেরা, যুবতী, সেটা হালাল ভাবে হোক আর হারাম ভাবে হোক। এজন্য আমরা বৈধ স্ত্রীকে নিয়ে আনন্দে মেতে উঠি। বিবাহের পরে বাসর ঘর আমরা যখন করব, আমাদের প্রত্যেকটি পুরুষের জীবনে বাসর ঘর হচ্ছে সর্বশ্রেষ্ঠ আনন্দের রাত। এর চেয়ে দারুণ রাত পুরুষের জীবনে আর আসে না। আমরা নারী নিয়ে আনন্দ করি। আচ্ছা, বলে প্রথমটা দাউলিয়া খাড়াই থাকে, ঠিক না? তৃতীয় নাম্বার বিয়ে করলে প্রথম দুই বউয়ের ঠেলা বাড়িতে আসা যায় না। আমি চাইর বিয়েওয়ালা এমন বউ জামাইয়ের নাম শুনেছি, জামাইকে আমি চিনি, যে বেটা ভাড়া বাড়ির থাকে, ওখানে বউ একজনও না, একা থাকে। ঘটনা কি? বউ চারজন, চারজনই দৌড়ায়।
চাইর বউ নাকি দাও লইয়া খাড়াই থেকে গেলে। তো এখন বেটা কয় যার জীবনের কোনো দাম নাই, যা আলাদা থেকে। তো একসাথে আপনি আনন্দ করবেন নারী নিয়ে, নারী তো আনন্দের সবচেয়ে বড় উত্তম মাধ্যম। আরে ভাই, আদম যখন জান্নাতে, মা হাওয়া ছিল না, আদমের মনও আনন্দ ছিল না। এজন্য আল্লাহ উনার হাড্ডি দিয়া নারী মা হাওয়াকে বানাইছে। তখন মা হাওয়ার কারণে আদমের জান্নাত আনন্দে ভরে গেছে। যে ঘরে মেয়ে নাই সে ঘরে আসলে হাসি নাই, আনন্দ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারও একটা মাইয়া দিছে। আমার চার ছেলে, 5 নাম্বারে মেয়ে দিছে। আমি থাইকাও কিন্তু নাই। এই জন্য একজন মানুষের যত্ন নেওয়ার ক্ষেত্রে হয়তো মা, না হয় মেয়ে, না হয় বোন, এই নারী ছাড়া দুনিয়াও শান্তি নাই। খুব দামি জিনিস নারী। এবার নারী আপনি স্ত্রী হিসাবে চারজন একসাথে পাবেন, কিন্তু জান্নাতে আল্লাহ আপনাকে আনন্দ করার জন্য নারী দেবেন কমপক্ষে 72 জন। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। সূরা রহমানে আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য হুর বানাইয়া তাঁবুর মাঝে রেখে দিয়েছি। জাওয়াজনাহুম বিহুরিন ঈন। আমি জান্নাতি পুরুষদেরকে আনত নয়না হুরদের সাথে বিয়া পড়ায় দেব, এবং হুররা এত সুন্দরী হবে, তাদের সৌন্দর্যের কাছে পৃথিবীর সবগুলো নারীর সৌন্দর্য চাঁদের আলো কাছে তারার আলোর মতো আরো কম। নবীজি বলেছেন, এক একটা হুরের গায়ে 70 স্তবক কাপড় থাকবে, 70 স্তবক কাপড়। আমাদের বাজারেও কিন্তু মেয়েদের কিছু পোশাক।